মানিকগঞ্জের সিংগাইর উপজেলা কৃষক দলের সাবেক সদস্য সচিব মোহাম্মদ আল হাসান মিয়ার উদ্যোগে উপজেলার ধল্লা ইউনিয়নের ৮ ও ৯ নং ওয়ার্ডে ধানের শীষ প্রতীকের প্রার্থীকে বিজয়ী করার লক্ষ্যে অত্র এলাকাবাসীদের নিয়ে রাত্রিকালীন উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গত ২রা ফেব্রুয়ারি সোমবার রাত ৮টার দিকে ধল্লা ইউনিয়ন লক্ষ্মীদিয়া গ্রামের বিএনপি নেতা মোহাম্মদ মিজানুর রহমান মিনুর সভাপতিত্বে ও তার নিজ বাড়িতে এই রাত্রিকালীন উঠান বৈঠক অনুষ্ঠিত। রাত্রিকালীন উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিংগাইর পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল হোসেন। ধল্লা ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মোহাম্মদ নাজমুল হাসান এনামুলের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা কৃষক দলের সাবেক সদস্য সচিব মোহাম্মদ আল হাসান মিয়া, সিংগাইর সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দেওয়ান জাহিনুর রহমান সৌরভ, বিএনপি নেতা আসাদুল মিয়া, কমর আলী, আব্দুল কাদের, আজাদ মিয়া ও ওয়াজউদ্দিন প্রমুখ। এর আগে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে উঠান বৈঠক শুরু হয়। কোরআন তেলাওয়াত করেন মোহাম্মদ আনিস মিয়া। বক্তারা মানিকগঞ্জ ২ আসনের ধানের শীষ প্রতীকের প্রার্থী শান্তর পক্ষে ধানের শীষের ভোট দেওয়ার আহ্বান জানিয়ে তারা আরও বলেন, দেশের কৃষক আজ নানামুখী সংকট ও বঞ্চনার শিকার। এই বাস্তবতায় কৃষকের চাহিদা প্রতিষ্ঠা ও কৃষি নির্ভর অর্থনীতি পুনরুদ্ধারে ধানের শীষই একমাত্র ভরসা। তারা আরও বলেন, বিএনপির চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নে মানিকগঞ্জ ২ আসনের জন্য ইঞ্জিনিয়ার মনির ইসলাম খান শান্ত সবচেয়ে যোগ্য প্রার্থী। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে ইঞ্জিনিয়ার মনির ইসলাম খান শান্তকে বিজয়ী করার লক্ষ্যে এই উঠান বৈঠকের আয়োজন করা হয়। তারেক রহমানের পছন্দের প্রার্থী ইঞ্জিনিয়ার মনির ইসলাম খান শান্ত দীর্ঘদিনের ত্যাগ ও শ্রমের মাধ্যমে তিনি একজন পরীক্ষিত জনবান্ধব নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। একটি দল ধর্মের দোহাই দিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। জান্নাতের সঙ্গে ভোটের কোনো সম্পর্ক নেই উল্লেখ করে বক্তারা সবাইকে এসব অপপ্রচার থেকে সতর্কতার আহ্বান জানান এবং আগামী ১২ ফেব্রুয়ারি ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে প্রার্থীকে বিজয়ী করার আহ্বান জানান। ধানের শীষে ভোট দিলে এলাকার সুশাসন প্রতিষ্ঠা হবে এবং সার্বিক উন্নয়ন হবে। জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনতে বিএনপির কাজ করে যাচ্ছে।